যদি এখানে শর্ট দেখায় তাহলে এটা আপনার সেকেন্ডারি লাইনে শর্ট, কিন্তু এইটা সহ যদি শর্ট দেখায় তাহলে এটা প্রাইমারি লাইনে শর্ট, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও চলে আসলাম একটা ডেড ফোন নিয়ে। এটা হচ্ছে স্যামসাংয়ের একটা ফোন, স্যামসাং এ টোয়েন্টি, ঠিক আছে? এটা আমার এক মুরব্বী কাস্টমারের ফোন। তো আমি এতদিন যে ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসছি, ম্যাক্সিমাম ভিডিও এই ফোনগুলো ছিল আপনার অন্য টেকনিশিয়ানের ফোন। তো এই এই প্রথম আমি একটা, সম্ভবত প্রথমই হবে, একটা ফোন নিয়ে আসলাম যেটা কাস্টমার থেকে পেয়ে আপনাদের সাথে এটা সম্পর্কে ডিসকাস করতে বসে গেলাম। তো যে কোনো ফোনই যখন ডেট অবস্থা আপনার কাছে আসবে, আপনার প্রথম কাজ হচ্ছে এই ফোনটার হিস্টোরি নেওয়া কাস্টমার থেকে, যে কিভাবে এই সমস্যাটা হয়েছে। তো এটার সমস্যা হচ্ছে কাস্টমার বলতেছে যে ভাই এটাতে ফোন মানে চার্জ টার্জ সবই ঠিক ছিল, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। তো হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া সেটগুলা মানে ঠিক করাটা অনেক সময় অনেক সহজ হয়ে যায়। হুম তো এই সহজ কাজটাই আপনাদের সাথে একটু আলোচনা করব। আমরা যারা নিয়মিত কাজ করি, নিয়মিত ডেট ফোন, যে কোনো ফোন নিয়ে কাজ করি, তাদের কাছে হয়তো এটা সহজ হতে পারে, কিন্তু যারা কাজ নিয়মিত করেন না বা যাদের কাছে কোনো training নেই, তাদের জন্য এটা একটু গুরুত্বপূর্ণ হতে পারে, তাদের জন্য এটা শিক্ষণীয় হতে পারে। আশা করি তারা কিছু এটা থেকে শিখতে পারবে। তো দেখেন এই ফোনটা যেটা আমি বলতেছিলাম যে যখন যে কোনো ফোন আপনার কাছে ডেট আসবে, মৃত অবস্থায় আসবে, তখন আপনি সর্বপ্রথম এটার বায়োডাটা, এটা সরি এটা হিস্ট্রি নিয়ে নেবেন, হ্যাঁ, যে কিভাবে এটা হয়েছে। তো এরপরে আপনার আপনি যেটা করবেন, সে ডিসেম্বল করার আগেই আপনি এটাকে আই চার্জারে দেবেন। তো আই চার্জারে দিলে আপনার কাছে চার থেকে পাঁচটা স্টেপ বা চার থেকে পাঁচটা ডায়াগনোসিস আপনার সামনে আসবে। এক নম্বরে আসতে পারে যে এমন যে এই সেটটা কোনো রকম অ্যাম্পিয়ার নেয় না, এরকম আসতে পারে। দুই নম্বরে আসতে পারে যে অ্যাম্পিয়ার নিচে কিছু পরিমাণ নিচে, ঠিক আছে। তো এই যে অ্যাম্পিয়ার নিল বা না নিল, এর মধ্যে থেকে আপনাকে বুঝতে হবে যে সেটা কি সমস্যা হয়েছে। তো আই চার্জারের যেই অ্যাম্পিয়ার নেওয়া না নেওয়ার বেসিসে আপনার সেট ডায়াগনোসিস করার যে সিস্টেমটা, এটা নিয়ে আমাদের একটা ক্লাস আছে, যেটা আমরা প্রত্যেক বেজেই স্টুডেন্টকে করিয়ে থাকি। তো এই ক্লাসটা এখনও রেকর্ড করা হয়নি, ভিডিও করা হয়নি কখনো। যদি ভিডিও করা হয় আমি আপনাদের জন্য চ্যানেলে দিয়ে দেবো। এরপরে যেটা করতে হবে সেটা ডিসেম্বল করতে হবে। এরপরে ডিসেম্বল করার পরে সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে এটার ব্যাটারিটা চেক করা, যে ব্যাটারিটা কি পরিমাণ চার্জ আছে। তো ব্যাটারি কি পরিমাণ চার্জ আছে এই নিয়ে আমার একটা ছোট্ট একটা কথা আমি এর আগেও মনে হয় বলছিলাম যে এক টেকনিশিয়ান আমার কাছে সেট নিয়ে আসছে যে ভাই সেটটা ডেট ওপেন হয় না, তার অন্য কাস্টমার দিছে। তো উনি ভালোই একটা বিল করছে। তো আমি ওনার কাছ থেকে মানে টেকনিশিয়ানরা জানে যে আমি কি পরিমাণ বিল, কয় টাকা বিল করি তারা জানে। তো ওই পরিমাণ বিলই বলছি, বলার পরে উনি বলছে আচ্ছা ঠিক আছে কাজ করেন। তো আমার কাছে রেখে যাওয়ার পরে আমি দেখলাম যে শুধুমাত্র ব্যাটারি বুস্ট করার পরে ব্যাটারিতে চার্জ নেই, ব্যাটারি বুস্ট করার পরে সেট ওপেন হয়ে গেছে। এই ছিল অবস্থা। তো যারা আপনার ব্যাটারি মানে ব্যাটারি মাপতে পারেন না, ব্যাটারি ভোল্টেজ মাপতে পারেন না, দয়া করে আপনারা মাল্টিমিটার সম্পর্কে একটু জেনে নেবেন। আমার মাল্টিমিটার সম্পর্কে আমি ফ্রি ক্লাস করিয়ে থাকি। যারা মাল্টিমিটার জানতে চান আমার কাছে আসবেন, আমার শপে আসবেন, আমি একদম সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আপনাদেরকে মাল্টিমিটার শিখাবো ইনশাআল্লাহ। এরপরে কাজ হচ্ছে আপনার ব্যাটারি যদি চার্জ না থাকে বা থাকে সেই বিশেষ করে যদি না থাকে আপনার ব্যাটারি বুস্ট করতে বা থাকলে আপনার সামনে আগাতে হবে। তো সামনে আগানোর প্রথম, এরপরে ব্যাটারি মাপার পরে প্রথম যে ধাপ সেটা হচ্ছে এটা আপনাকে পাওয়ার সাপ্লাই দিয়ে দিতে হবে। তো পাওয়ার সাপ্লাইতে দেওয়ার পরে ছয় থেকে সাতটা ডায়াগনোসিস আপনার সামনে আসবে। এই পাওয়ার সাপ্লাই ছয় থেকে সাতটা যেই ডায়াগনোসিস, যেমন আপনার দেখা গেছে অনেক সময় পাওয়ার সাপ্লাইতে দেওয়ার সাথে সাথে অ্যাম্পিয়ার নিল, অথবা পাওয়ার এই সিস্টেম ভালো সিস্টেম হচ্ছে যে পাওয়ার সাপ্লাইতে দেওয়ার সাথে সাথে কোনো অ্যাম্পিয়ার নেবে না পাওয়ার বাটন প্রেস করার আগে। যদি পাওয়ার বাটন প্রেস করার আগে অ্যাম্পিয়ার নেয় তাহলে এটা আমরা অটো রিডিং বলি। তো অটো রিডিং থাকলে কনফার্ম এটা শর্ট। এরপরে পাওয়ার বাটন প্রেস করার পরে যদি অ্যাম্পিয়ার নেয় কি পরিমাণ নিল, হ্যাঁ কখনো দেখা গেছে কোনো অ্যাম্পিয়ার নিচ্ছে না পাওয়ার বাটন প্রেস করার পরে, কখনো দেখা গেছে আপনার অ্যাম্পিয়ার নিচ্ছে নিয়ে ছেড়ে দিচ্ছে, কখনো দেখা যাচ্ছে একদম কম অ্যাম্পিয়ার নিচ্ছে, কখনো দেখা যাচ্ছে একদম হাই অ্যাম্পিয়ার নিচ্ছে, কখনো দেখা যাচ্ছে অ্যাম্পিয়ার নিয়ে স্টাক করে আছে। তো এই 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 ভিত্তিতে এই ভিত্তিতে আপনার এই ছয় থেকে সাতটা ডায়াগনোসিস আমরা পাওয়ার সাপ্লাই থেকে শিখিয়ে থাকি, ঠিক আছে। তো এই ক্লাসটা যদি সম্ভব হয় আমি ভিডিও করব, আপনাদের জন্য দেবো ইনশাল্লাহ। তো পাওয়ার সাপ্লাইয়ের পরেও যেই কাজটা আছে সেখানে প্রায় একটা ডেড সেট সর্বশেষ ওপেন করা পর্যন্ত আপনার বিশ থেকে বাইশটা স্টেপ আমরা শিখিয়ে থাকি। আমি তো এখানে দুই থেকে তিনটা স্টেপ বললাম, আর বাকি স্টেপগুলো এখানে এক ভিডিওতে বলা সম্ভব না। যারা training করতে চান তারা আমাদের training সেন্টারে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই স্টেপগুলো আপনি শিখতে পারবেন। যে কোনো ডেড সেট যেটা হঠাৎ বন্ধ হয়ে গেছে, কোনো টেকনিশিয়ান গাড়াগাড়ি করে নাই, পানিতে পড়ে নাই, অথবা ড্রপ ডাউন হয় নাই, এই সেট আপনি ইনশাল্লাহ এটাকে হান্ড্রেড পার্সেন্ট আপনি ওপেন করতে পারবেনই পারবেন, যদি আমার আমাদের training সেন্টারে যে স্টেপগুলো শেখানো হয় এই স্টেপগুলো যদি আপনি শিখতে পারেন। তো আসেন আমরা দেখি এই সেটটার কি হয়েছে, কি সমস্যা, স্টেপ বাই স্টেপ দেখব, ডায়াগনোসিস করব, আপনাদেরকে দেখাবো, কিছু শেখানোর চেষ্টা করব। আসুন আমরা কাজটা শুরু করি। প্রথমে আমরা I charger দিয়ে শুরু করি, ঠিক আছে? আসুন। তো হ্যাঁ, সর্বপ্রথম আমরা এই সেটটাকে আই চার্জারে দিয়ে দেখব যে আমাদের আই চার্জারে কী ধরনের অ্যাম্পিয়ার নেয়। তো আমরা এই ছয় নম্বর পিনে যে এটা দেওয়া আছে এই কর্ডটা দিয়ে আমরা দেখব, ইউএসবিটা দিয়ে। হুম, তো দেখেন এটা দেওয়ার পরে ছয় নম্বরে কোনো রকম অ্যাম্পিয়ার, হ্যাঁ কোনো রকম অ্যাম্পিয়ার নিচ্ছে না। কোনো রকম অ্যাম্পিয়ার যদি না নেয় এর কারণ কয়েকটা হতে পারে। হতে পারে আপনার কট যে কট বা যে ইউএসবি কেবল আছে এই কেবল সমস্যা হতে পারে, যে আপনার চার্জের যে চার্জিং পোর্ট আছে এই চার্জিং পোর্টের সমস্যা, অর্থাৎ হতে পারে যে আপনার বিবাস লাইনের সমস্যা, হুম, অথবা হতে পারে যে আপনার ব্যাটারিতে কোনো রকম চার্জ নেই যার জন্য আপনার কোনো রকম অ্যাম্পিয়ার টানতে পারছে না, অথবা হতে পারে যে আপনার প্রাইমারি লাইন শর্ট আছে, হুম, যার জন্য ভিভাসের যে ভোল্টেজ ওই ভোল্টেজ পাওয়ার আইসি পর্যন্ত ইনপুট তো হচ্ছে কিন্তু আউটপুট কোনো রকম আউটপুট দিতে পারছে না, কেননা আউটপুট শর্ট অবস্থায় আছে, হতে পারে, হ্যাঁ এরকম হতে পারে। তো আমরা আরেকটা ইউএসবি কেবল দিয়ে দেখি, এই যে আমাদের এই এক নম্বরে যে ইউএসবিটা দেওয়া আছে এটা দিয়ে দেখি যে কোনো রকম অ্যাম্পিয়ার নেয় কিনা।
হ্যাঁ দেখেন এখানেও কোনো রকম অ্যাম্পিয়ার নিচ্ছে না। তো যেটা বলছিলাম, এই চার থেকে পাঁচটা কারণ হতে পারে কোনো রকম অ্যাম্পিয়ার না নেওয়ার, ঠিক আছে। তো আমরা এটা স্টেপ বাই স্টেপ দেখবো যে আসলে কী জন্য অ্যাম্পিয়ার নিচ্ছে না। আর সেটটা এখন ডেড অবস্থায় আছে, তো আমরা এই ডেড সেটের সমস্যা সমাধানই করব। তো আসুন আমরা টেবিলে সেটটা খুলি, খোলার পরে দেখি আসলে কি সমস্যা। তো এখন আমরা এই সেটটাকে সম্পূর্ণ ডিসেম্বল করে নেই, ঠিক আছে। ডিসেম্বল করার পরে এক এক করে আমরা দেখবো স্টেপ বাই স্টেপ যে আসলে সেটটা কেন ডেড কন্ডিশনে চলে গেল। দেখেন কাস্টমার তো বলছিল সেটা কখনো খোলা হয় নাই অথবা এরকম কিছুই বলছিল, তবে আমার কাছে মনে হচ্ছে ব্যাকশেলটা চেঞ্জ হয়েছে বা কিছু এরকম একটা। যাই হোক সমস্যা নেই। হুম, কোনো কারণে খোলা হয়েছে। হ্যাঁ, আমরা সর্বপ্রথম এই সেটটা ডিসেম্বল করার পরে ব্যাটারিটা চেক করবো অবশ্যই, যে আসলে ব্যাটারিটা কী পরিমাণ চার্জ আছে কি নাই। যেহেতু আমাদের I charger একদম জিরো জিরো অ্যাম্পিয়ার নিচ্ছিল, তো হতে পারে যে আমাদের ব্যাটারিতে কোনো রকম চার্জই নেই, যার জন্য জিরো জিরো অ্যাম্পিয়ার নিচ্ছে, এরকম হয় অনেক সময়। দেখেন ব্যাটারিতে আছে টু পয়েন্ট ফাইভ ভোল্ট। তো টু পয়েন্ট ফাইভ থাকার অর্থ হচ্ছে আপনার ব্যাটারি ডিসচার্জ অবস্থা আছে। ব্যাটারিতে কমপক্ষে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থাকা লাগবে, তাহলে আপনার এই ব্যাটারি অ্যাম্পিয়ার টানার জন্য প্রস্তুত থাকে, ঠিক আছে। তো হতে পারে যে ব্যাটারি ডিস ডিসচার্জ হওয়ার কারণে এই সেটটা বন্ধ হয়ে গেছে, কিন্তু কাস্টমার আমাকে যেটা বলছিল, উনি বলছেন চার্জ ছিল, চার্জ থাকা অবস্থায় বন্ধ হয়েছে। হইতে পারে এই যে চার্জটা ডিসচার্জ হয়েছে এটা আপনার কোনো কারণে হয়েছে। তো আমরা বাকি কি সমস্যা সেটাও দেখব। আগে এই ব্যাটারিটাকে অবশ্যই আমাদের বুস্ট করতে হবে। তো হ্যাঁ, পাঁচ মিনিটের মতো চার্জ দেওয়ার পর এটা আশা করা যায় এখন কি পরিমাণ চার্জ হচ্ছে দেখছি। এখানে দেখেন থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট চলে আসছে, থ্রি পয়েন্ট সিক্স মানে ব্যাটারি ওকে আছে। তো এবার আমরা একটু দেখি যে সেটা আসলে রান কন্ডিশনে যায় কি না। এখানে দেখেন আমরা এই পাওয়ার বাটন ক্লিক করলাম, না কোনো রকম ওপেন হচ্ছে না। এবার আমরা এটা পাওয়ার সাপ্লাইতে দিয়ে দেখব যে পাওয়ার সাপ্লাইতে দেওয়ার পরে এটা কি কন্ডিশনটা কি দেখায়। এটা আমরা লাগানোর পরে দেখি আসলে কি দেখে পাওয়ার সাপ্লাইতে।
দেখেন পাওয়ার সাপ্লাই লাগানোর সাথে সাথে আমরা কিন্তু পাওয়ার বাটন প্রেস করিনি, পাওয়ার বাটন প্রেস করা না করার পরও এখানে অ্যাম্পিয়ার নিচ্ছে, অটো অ্যাম্পিয়ার নিচ্ছে। এর মানে এই বোর্ডে অটো অ্যাম্পিয়ার নিচ্ছে। অটো অ্যাম্পিয়ার নেওয়ার অর্থ কনফার্ম এই বোর্ডে শর্ট আছে, ঠিক আছে? বোর্ডের কোথাও না কোথাও শর্টিং আছে, এই জন্যই সেটটা ওপেন হচ্ছে না, ঠিক আছে? আর আর কিছু দেখার দরকার নেই। যখন আপনার অটো অ্যাম্পিয়ার নেবে আর পাওয়ার বাটন প্রেস করে দেখার দরকার নেই, আপনি সরাসরি এটা শর্ট আছে ধরে নেবেন এবং কি এই শর্টটা কোথায় আছে সেটা বের করেন। তো শর্টের কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে আমার তো এটা চার ডিজিটের পাওয়ার সাপ্লাই। তো এখানে দেখেন চার ডিজিটের দুই ডিজিট, এই যে লাস্টের দুই ডিজিটের শর্টটা যদি এখানে শর্ট দেখায় তাহলে এটা আপনার সেকেন্ডারি লাইনে শর্ট, কিন্তু এইটা শর্ট যদি শর্ট দেখায় তাহলে এটা প্রাইমারি লাইনে শর্ট, ঠিক আছে? ঠিক আছে, তো আমরা এটা এই শর্টটাকে খুঁজে বের করার চেষ্টা করবো, ঠিক আছে? আসেন আমরা একটু দেখি। তো হ্যাঁ, আমরা এখন এই বোর্ডটার কোথায় শর্ট আছে সেটা খোঁজার মিশনে নেমে গেলাম। যেহেতু এটা আমাদের পাওয়ার সাপ্লাইতে আপনার অটো রিডিং দেখাইছে, তো কনফার্ম এটাতে কোথাও না কোথাও ফুল শর্ট আছে, যেটা আমাদের ব্যাটারি কানেক্টরে হাফ শর্ট হিসাবে দেখাইছে, অর্থাৎ অটো রিডিং হিসাবে দেখাইছে। তো আমরা এখন মাপবো যে কোথাও আপনার শর্ট আছে কোথায়, ঠিক আছে? তো একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন এভাবে একটা সেট ইনটেক অবস্থায় পাবেন, আপনারা শুরুতেই এই টিনগুলা খুলবেন না, হ্যাঁ, শুরুতে এই টিনগুলা খুলতে যাবেন না, কেন এই টিনগুলা খোলাটা অনেক সময়, এই স্টেনসিলগুলো খোলাটা অনেক সময় আপনার বিপজ্জনক হয়ে যায়, ঠিক আছে? দেখা গেছে আপনার এই সেটটা ডেট অবস্থায় আছে, আপনি টিন খুলতে গেলে আরও নষ্ট করে ফেললেন, তখন আর এই সেটটা ওপেন করা সম্ভব হয় না, ঠিক আছে? দেখা গেছে ভিতর থেকে যদি লেয়ার ছিঁড়ে যায় তাহলে এই টিনটা সেটটা আর ওপেন করা সম্ভব হয় না। তো এই জন্য আপনারা শুরুতেই এই টিনগুলো তুলবেন না শর্ট ধরার জন্য। শুরুতে কি করবেন, আপনারা বাহিরে যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো মাপবেন। তো বাহিরে যদি আমি এই কম্পোনেন্টগুলো মাপি, দেখেন এখানে শর্ট আছে, এখানে শর্ট নেই, অর্থাৎ এই কম্পোনেন্ট শর্ট নেই। তো এটা যেহেতু আমাদের দেখেন কোনো রকম শর্ট নেই, তো এটা যেহেতু আমাদের এই সেটটা যেহেতু অটো রিডিং দেখাইছে, এর মানে এই সেটটার বিপিএস লাইন শর্ট। তো আমরা একটা সহজ বিষয় বুঝে নেব যে বিপিএস লাইন ধরার জন্য আপনাকে সবখানে মাফা জোফা করা লাগবে না। দেখবেন যে এই স্টেনসিলের বাইরে কোথাও আপনার এলডিও আছে কিনা, ঠিক আছে? কারণ এলডিওগুলো সাধারণত বিপিএস লাইন থেকেই চালানো হয়, অর্থাৎ এলডিওর চারটা পিন, তো চারটা পিনের এক পিনে বিপিএস লাইন থাকে। তো আপনার যদি বিপিএস শর্ট থাকে তাহলে আপনি সহজে এলডিওর ওই জায়গায় খুঁজলেই বিপিএস শর্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা এখন দেখব এই টিনের টিনের বাইরে কোথাও এলডিও আছে কিনা। তো দেখেন এখানে এলডিও হচ্ছে এরকম চার কোণা বিশিষ্ট, কিন্তু চার পা, চার কোণা বিশিষ্ট চার পা, এটা তো ছয় পা, এটা না। এখানে এলডিও এটাও না, এটাও না। তো একটু এই প্রান্তে না হয় এই প্রান্তে দেখি, এই প্রান্তে দেখেন এটাও এলডিও না, এটা এলডিও, হ্যাঁ এটা এলডিও। তো এটার এখানে মাপি আমি, এখানে মাপলে হয়তোবা আমরা এখানে দেখেন শর্ট নাই, এখানে গ্রাউন্ড আছে, এখানে শর্ট আছে, এখানে শর্ট নেই, এখানে শর্ট আছে, এখানে এই যে দেখেন এই এলডিও, এই এলডিও এখানে এই প্রান্ত শর্ট দেখাচ্ছে, এটা এই প্রান্ত শর্ট দেখাচ্ছে, অর্থাৎ এই ক্যাপাসিটরের এক প্রান্তে রেজিস্ট্যান্স ভ্যালু থাকার কথা, অর্থাৎ জিআর ভ্যালু যেটা আড়াইশোর উপরে থাকার কথা, কিন্তু এখন বর্তমানে এখানে জিআর ভ্যালু আছে শূন্য, একেবারে ডাইরেক্ট হয়ে আছে। এটা তো গ্রাউন্ড প্রান্ত বোঝাই যাচ্ছে, আর এই প্রান্তে জিআর ভ্যালু থাকার কথা কিন্তু শূন্য আছে। তা I two যদি দেখতে চান, এখানে দেখেন এখানে কতগুলো ইয়ে আছে, এলডিও আছে, এই যে এ একটা এ একটা, এগুলো এলডিও, ঠিক আছে। তো এখানে দেখেন এখানে এই পাশে শর্ট নাই, তো এই পাশে দেখি, দেখেন হ্যাঁ এই পাশে শর্ট আছে দেখেন, অর্থাৎ এটা হচ্ছে আপনার বিপিএস প্রান্তে, এটা হচ্ছে আউটপুট, এই এলডিওর আউটপুট এটা, তো আউটপুটে তো শর্ট নেই, ইনপুটে মানে বিপিএস প্রান্তে শর্ট আছে, দেখেন এখানে শর্ট নেই, তো এই শর্ট, ঠিক আছে। এছাড়া যদি আরও কিছু এলডিও এটার ভিতরে আছে দেখেন এখানে, হ্যাঁ এখানে এলডিও আছে দেখেন, এখানে একটা দুইটা তিনটা এলডিও আছে। তো এখানে দেখেন এখানে এই যে শর্ট, হ্যাঁ এই প্রান্ত বিপ দিচ্ছে, এই প্রান্ত বিপ দিচ্ছে, এটার এই প্রান্ত বিপ দিচ্ছে, এই প্রান্ত এই প্রান্ত বিপ নাই, এটা আউটপুট। তো ইনপুট এই প্রান্ত বিপ দিচ্ছে, এই প্রান্ত, তো এই এলডিও ইনপুট এখানে, এখানেও বিপ দিচ্ছে, এখানেও বিপ দিচ্ছে, এই যে এটা, এই এলডিওর ইনপুট হচ্ছে এটা, এখানে বিপ দিচ্ছে, এখানে বিপ দিচ্ছে। এই এলডিওর এখানে শর্ট থাকার মানে হচ্ছে আপনার বিপিএস লাইন শর্ট। তো এখন আমরা সিম্পলি একটা কাজ করব, সেটা হচ্ছে যে এই এলডিওর এখানে এলডিও যেখানে শর্ট পেয়েছি, যেমন এই এলডিওর এই জায়গায় শর্ট পেয়েছি, তাই তো, তো আমরা এখানে আমরা ভোল্টেজ দিব দেখেন। তো এই এলডিওর এই যে কম্পোনেন্টটা আছে, এই কম্পোনেন্টের এক প্রান্ত তো গ্রাউন্ডটি, আরেক প্রান্ত হচ্ছে আপনার পজিটিভ প্রান্ত। তো পজিটিভ প্রান্তে ভোল্টেজ দিতে হবে, গ্রাউন্ড প্রান্তে না, পজিটিভ প্রান্তে ভোল্টেজ দিতে হবে, ঠিক আছে। তো দেখেন পজিটিভ প্রান্তে ভোল্টেজ দেওয়ার পরে আমরা দেখব যে কোথায় গরম হচ্ছে, ঠিক আছে। তো একটা কাজ করি আমরা একটু রজন থেরাপি, যেটা রজন থেরাপি বলা হয়, রজন থেরাপিটা দিই আমরা, হ্যাঁ। তো দেখেন যেহেতু আমরা এখনো স্টেনসিল খুলিনি কোনো রকম, তো আমরা যেটা করতে হবে যে স্টেনসিল খোলা ছাড়াই যে সকল জায়গায় আপনার শর্ট পাওয়া গেছে, অর্থাৎ এলডিওর পাশাপাশি, তো এখানে আমরা রজনগুলো দেবো প্রথমে, দেওয়ার পরে দেখি কি হয়, ঠিক আছে। তো যেটা বলছিলাম যে আপনি একটা সেট খোলার সাথে সাথে মানে স্টেনসিল খুলে ফেলবেন, টিলগুলো খুলে ফেলবেন, এটা ঠিক হবে না, এটা জাস্টিফাই হবে না। যেহেতু আপনি স্টেনসিলের বাইরে শর্ট পেয়েছেন, তো স্টেনসিলের বাইরে আপনাকে রজন দিতে হবে। দেখেন যেখানে যেখানে আমরা এলডিও পাইছি ওখানে ওখানে আপাতত রজন দিচ্ছি। এখানে দুই তিনটা এলডিও আছে, এখানে দেই, এখানে কিছু এলডিও আছে, এখানে দেই, না এখানে নাই, সরি এখানেই আছে, আর এই প্রান্তে আছে, ঠিক আছে, এখানে ছিল। এখন আমরা ভোল্টেজ ইনপুট করব। তো ভোল্টেজ ইনপুট করার সিস্টেমটা যারা এই এই ধরনের কাজগুলো নিয়মিত করেন তারা তো জানেনই, কিন্তু যারা নতুন তারা হয়তো একটু নাও জানতে পারেন, ঠিক আছে।
তো আমি বলি যে আপনার যেহেতু একটা ফোন লাইন বাই লাইন চলে, লাইন বাই লাইন এটা ডিজাইন করা থাকে, তো এই লাইন বাই লাইনে আবার বিভিন্ন ধরনের ভোল্টেজ থাকে, ঠিক আছে। ধরেন আপনি যদি বিআইও ওয়ান বিআইও যে ভোল্টেজটা সেটা ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ, ঠিক আছে, আর বিপিএস যে ভোল্টেজটা সেখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টেজ, অর্থাৎ ভোল্টেজটা একটু বেশি। এটা হচ্ছে আমাদের মেইন ভোল্টেজ, ঠিক আছে। তো এই এই লাইনে আপনি থ্রি পয়েন্ট সেভেন পর্যন্ত ভোল্টেজ দিতে পারবেন। যদি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টেজ দেন অসুবিধা হবে না এই লাইনে, কিন্তু ওয়ান পয়েন্ট এইট যেই লাইন আছে ওখানে যদি আবার থ্রি পয়েন্ট সেভেন দেন তাইলে সমস্যা হবে, ঠিক আছে। তো আপনাকে যেটা করতে হবে, এই লাইনে আপনি থ্রি পয়েন্ট সেভেন পর্যন্ত দিতে পারবেন। যদি আপনি কম দিতে চান তাও পারবেন, যে আপনি শুরু করবেন কম দিয়ে, মানে ওয়ান পয়েন্ট এইট বা টু ভোল্টেজ দিয়ে শুরু করবেন বিপিএস লাইন যদি শর্ট পান, কেননা টু ভোল্টেজ থেকেই যদি আপনার শর্টটা হয়ে যায় তো ওকে, এরপরে যদি না হয় তাহলে আরেকটু বাড়ান, আরেকটু বাড়ান, ফোর ভোল্টেজ পর্যন্ত আপনি দিতে পারবেন, অসুবিধা নাই। আর অ্যাম্পিয়ার থ্রি থ্রি অ্যাম্পিয়ার দিতে পারেন, থ্রি অ্যাম্পিয়ার বা ফাইভ অ্যাম্পিয়ার পর্যন্ত দিতে পারেন। তো আমি যেই পাওয়ার সাপ্লাইটা ইউজ করি এটা থ্রি অ্যাম্পিয়ার একটা পাওয়ার সাপ্লাই, আমার দুইটা পাওয়ার সাপ্লাই, এটা আছে ফাইভ অ্যাম্পিয়ার একটা আছে, থ্রি অ্যাম্পিয়ার একটা আছে। তো আমি থ্রি অ্যাম্পিয়ারটা ইউজ করছি এখন, এখন এই মুহূর্তে three ampere power supply use করছি। তো দেখেন আমরা এই জায়গায় শর্ট পেয়েছিলাম, তো এখানে আমরা ইনপুট দিলাম, দেখেন এখানে কোনো কিছু গরম হয়নি, তো এখানে না, এখানেও গরম হয় নাই, এখানে গরম হয়নি, ইনপুট দেওয়ার পরে আরেকবার দেই, গরম হয়নি। হ্যাঁ আচ্ছা এই পিসটা, হ্যাঁ দেখেন এই পিসটা গরম হয়েছে, এই যে, হ্যাঁ এই যে এখানে, এখানে দেখেন এই পিসটা এখানে গরম হয়েছে। হ্যাঁ এখানে গরম হয়তো, তো আমরা একবার এখানে দিয়ে দেখি, আর একটু থেরাপি দেই, থেরাপি দেই একটু দেখানোর জন্য আপনাদেরকে, দেখেন এটা কিভাবে গরমটা হয়। হুম থেরাপি দিলাম, তো দেখেন থেরাপি দেওয়ার পর এখানে আমরা শর্ট পাইছি, এখানেও শর্ট পাইছি, এখানেও শর্ট পাইছিলাম, তো আমরা এখানে দেই, দেখেন, দেখছেন এ হচ্ছে অবস্থা। তো আপনি বিষয়টা হচ্ছে যে আপনি যখন দোয়া থেরাপি দিবেন আর ভোল্টেজ দিবেন, শর্ট যেখানেই থাক, যে প্রান্তে থাক, হুম যে প্রান্তে থাকুক না কেন আপনার ওখানেই গরম হবে, ওটাকে আপনার ডিটেকশন করে বের করে ফেলবে, ঠিক আছে, ওটাই হিট হবে, আর বাকি কোনো কম্পোনেন্ট হিট হবে না আপনি যেখানেই দেন। তো এটাকে আমরা জাস্ট এভাবে তুলে দেবো, হ্যাঁ দেখেন, অথবা আপনি আরো হ্যাঁ এভাবে তুলে দিই, একদম সিম্পলি, দেখেন এটা তুলে দিলাম। এখন এখন দেখি আমাদের শর্টটা আছে কিনা, ঠিক আছে, ল্যাটমিডি নিয়ে আমরা দেখি আমাদের শর্টটা আছে কিনা, ঠিক আছে। তো দেখেন এখানে দেখেন কোনো রকম শর্ট নেই, এখানে মান চলে আসছে তিনশো চল্লিশ উনচল্লিশের কাছাকাছি, হ্যাঁ চল্লিশ উনচল্লিশের কাছাকাছি মান চলে আসছে, অর্থাৎ আমাদের শর্টটা সম্পূর্ণ ওকে হয়ে গেছে। এখানে শর্ট ছিল, হ্যাঁ এখানে এখন দেখেন শর্ট নেই, এই যে মান চলে আসছে, হ্যাঁ এর মানে আমাদের বিপিএস লাইন ওকে আছে, ওকে হয়ে গেছে। তো এখন আমরা এই সেটটাকে ওপেন করবো, ঠিক আছে। তো হ্যাঁ দেখেন আমরা এই সেটটাকে শর্ট রিমুভ করলাম সাকসেসফুলভাবে। তো সিম্পলি একদম সংক্ষিপ্তভাবে শর্টটা সারিয়ে দেওয়ার পরে আপনার সেটটা আশা করা যায় আমাদের ওকে হয়ে গেছে। তো আমরা একবার একটু ইনস্টল করে দেখি যে আসলে সেটটা ওকে কী পরিমাণ কী হয়েছে। হ্যাঁ, তো এটাকে আমরা ইনস্টল করলাম। তো এখন এটাকে আমরা চার্জ দিয়ে দেখি যে আসলে হ্যাঁ এম্পিয়ার নিচ্ছে। দেখেন এটা চার্জ শো করছে।